সো গাইস, গোল্ড রয়্যালে এবার প্রথমবারের মতো মারাত্মক লেভেলের একটা বান্ডেল দিতে চলেছে। বর্তমানে যে গোল্ড রয়্যালটা চলতেছে সেটা কিন্তু আর মাত্র কয়েকদিন পরবর্তীতে চলে যাবে। আর নতুন গোল্ড রয়্যালে সেই বান্ডেলের ব্যাপারটা কি তুমি এখন অবধি জানতে পাইছো? না জানতে পারলে সেই ব্যাপারটা তোমাদেরকে আজকের ভিডিওতে ডিটেলসের সঙ্গে জানাই দিতে চলেছি। শুধুমাত্র সেই ব্যাপারটাই না, তার পাশাপাশি এভলিউশন গান নিয়ে কিন্তু অনেক বড় একটা সেকশন আপডেট করতে চলেছে। সেই আপডেটের ব্যাপারটা তুমি জানতে পারবো, যেটার মাধ্যমে ফ্রিতে আমরা ইউজ করার একটা সুযোগ পাবো আর কি এভলিউশন গানগুলা। পাশাপাশি হ্যালোউইন স্পেশাল ভাবে অনেকগুলা কিন্তু ডায়মন্ড খরচ করার ইভেন্টের পাশাপাশি ফ্রি ইভেন্টও কিন্তু কন হয়ে গেছে, সেগুলো তোমাদেরকে জানাই দেবো। আপকামিং সূত্রে কোলাবরেশনের উপর ভিত্তি করেও বেশ কয়েকটা নতুনত্ব আপডেট চলে আসছে, সেগুলো তোমরা জানতে পারবে। তার মানে একটা ভিডিও তুমি যদি কন্টিনিউ করো সেক্ষেত্রে অনেকগুলো ইনফরমেশন জানতে পারবে। আর এতগুলো ইনফরমেশন যেহেতু আমি তোমাদের জন্য সবার আগে নিয়ে চলে আসছি ভিডিও বানিয়ে, সেহেতু তোমাদের প্রত্যেকের কাছে একটা লাইক আমি আশা করতেই পারি। তো প্লিজ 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 তোমার প্রত্যেক একটা লাইক করে দাও। আর আজকে ভিডিও লাইক আমি দেখতেছি থ্রি পয়েন্ট ওয়ানকে, আমি জানি তোমরা যদি প্রত্যেকে লাইক করে দাও না, এত ছোট লাইক আমি ভাই ইজিলি পূরণ হয়ে যাবে। যার কারণে প্রত্যেকে একটা করে লাইক করে দিয়ে লাইক এমটা পূরণ করে দিতে ভুলবা না। আর আজকের ভিডিও লাইক এমটা পূরণ হওয়ার মাধ্যমে তোমাদের মধ্যে থেকে একজনকে একটা উইকলি শিপ গিভেও দেবো। আর এই উইকলি মেম্বারশিপের গিভেতে পার্টিসিপেট করার জন্য সিম্পলি তোমাদেরকে ভিডিও লাইক করতে হবে এবং কি পার্সোনাল এটা বেশি বেশি করে কমসে লিখতে হবে, ব্যাস। তাহলে কিন্তু আজকে ভিডিও তুমি নিচে হতে পারবে। আর কি কথা আমাদেরকে আগে ভিডিওতে বলছিলাম এবং কি আগে ভিডিওতে একজনকে একটা উইকলি শিপ দেওয়া যেহেতু বলছি, ফাইনালি একজনকে একটা উইকলি শিপ দিয়েও দিচ্ছি। আর যাকে দিচ্ছি তার ভিডিও তোমরা স্ক্রিন মধ্যে দেখতে পাচ্ছ একই সিস্টেম এবং একই পদ্ধতিতে আজকে ভিডিওতেও দিয়ে দেবো। যে কোনো ভিডিও লাইক করতে পার্সোনালি এটা বেশি বেশি করে কমেন্টে লিখে দাও এবং কি ভিডিওটা তোমাদের ফ্রেন্ডের কাছে উত্তরে শেয়ার করো, বাস। তাহলে কিন্তু আজকে ভিডিও তুমি নিজে হতে পারবে। শুরুতেই তোমাদেরকে বলে দিচ্ছি ফ্রি ইভেন্টের ব্যাপারে এবং কি ডায়মন্ড খরচ করার ইভেন্টের ব্যাপারে, অনেকগুলা কোলাবরেশনের উপর ভিত্তি করে গেমের ভিতরে চেঞ্জেস হবে সেগুলোর ব্যাপারেও। ভিডিও চলে যাওয়ার তোমাদেরকে বলি, এখন গেম খেলে অনেক উপহার জিতে নিতে পারো, যেটা সুযোগ করে দিচ্ছে মোস্ট প্লে অ্যাপস ডাউনলোড করলে দুইশো বোনাস এবং লগিং এ একশো বাইশটি ফ্রি স্পিন, প্রতি ডিপোজিটে চার পয়েন্ট পাঁচ পার্সেন্ট বোনাস, একশো চল্লিশটি ফ্রি স্পিন, বন্ধুদেরকে রেফার করলে পাবে বারোশো বোনাস এবং কি জন্মদিনে পাবে দুই হাজার গেম। এভিয়েটর গেম খেলো এবং কি আকাশে উড়ো আর পাও পঞ্চাশ হাজার পর্যন্ত, দৈনিক ছয়শো পঞ্চাশ পার্সেন্ট স্লট বুস্ট তেরো হাজার পর্যন্ত। যেতে উপহার বাংলাদেশ থেকে বিকাশ নগদ রকেট উপায়ের মাধ্যমে নেওয়ার সুযোগ রয়েছে। তাই আর দেরি না করে পিন কমেন্ট চেক করো, সেখানে বিস্তারিত দেওয়া আছে। তো যেমন তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ, তোমরা জানো যে আমাদের কিন্তু বর্তমানে যে কোলাবরেশনটা চলতেছে ফ্রেম এরিনার উপর ভিত্তি করে, এটার উপর ভিত্তি করে কিন্তু তোমরা একটা গানের স্কিন ফ্রিতে পাবে, যেটা হলো পি নাইনটির উপর ভিত্তি করে। আর এই গানের স্কিনটা যদি দেওয়া হয় সেক্ষেত্রে কিন্তু আমাদেরকে সরাসরি পার্মানেন্ট দেওয়া হবে না, এটা আমাদেরকে প্রথম মিশন কালেক্ট করার মাধ্যমে দশ দিনের জন্য দেওয়া হবে। তার পরবর্তীতে মিশন কালেক্ট করার পরবর্তীতে আমরা আরও বিশ দিনের জন্য পাবো। এভাবে একশো দিনের জন্য কোনো গান যদি আমরা পাই সেটা তো পার্মানেন্টই হয়ে যায়, সেটা তোমরা কম বেশি সকলেই জানো। এভাবে কিন্তু আমাদেরকে ডে হিসাবে বের করে করে কিন্তু একশো দিনের জন্য বের করতে হবে, তার পরবর্তীতে সেটা পার্মানেন্ট হিসাবে আমরা ইউজ করতে পারবো। আর এই পি নাইনটির উপর ভিত্তি করে গান স্কিনটা কিন্তু আমাদেরকে ফ্রিতে দেওয়া হবে, যেটা আদার্স বেশ ওটা সার্ভার অলরেডি দেওয়া হয়ে গেছে। এখন বাকি থেকে গেছে বাংলাদেশ সার্ভার, ইন্ডিয়ান সার্ভার, যার কারণে এটা কিন্তু খুব শীঘ্রই আমরা ফ্রিতে পাওয়ার ইভেন্ট দেখতে পারবো, যার কারণে এটাও তোমাদেরকে জানার সঙ্গে সঙ্গে জানিয়ে দিয়ে রাখলাম। পাশাপাশি ছোটোখাটো অনেকগুলো কিন্তু ফ্রি ইভেন্ট কন হয়ে গেছে, সেগুলো বলার আগে তোমাদেরকে ডায়মন্ড খরচ করার উপর ভিত্তি করে কোন আপডেট চলে আসছে, উঠায় আসছে আর কি আমাদের সামনে, সেটা তোমাদেরকে এবার বলে দিচ্ছি।
তো যেমন তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ ফাইনালি কিন্তু হ্যালোউইন স্পেশালভাবে কিন্তু আমাদের ভূতের থিম ভিত্তি করে কিন্তু বান্ডেল দিতে চলেছে। যে বান্ডেলগুলো আমরা দেখতে পাচ্ছি কিন্তু অনেকটা ভয়ানক টাইপের এবং কি চুল এবং কি মানে এর ফেসটা এবং কি ড্রেস আপটা সবগুলাই কিন্তু ইউনিক টাইপের। এবং কি এই বলতে গেলে রিং ইভেন্টের ভিতর থেকে কিন্তু আমরা এই বান্ডেলগুলো বের করার জন্য অবশ্য অবশ্যই আমাদেরকে যেটা করতে হবে, আমাদেরকে কিন্তু ডায়মন্ড গুছায় রাখতে হবে আর কি। আর এখান থেকে এই গানের স্কিনও যেহেতু রয়েছে সবগুলা মিলিয়ে কিন্তু এখান থেকে আমাদেরকে সব জিনিস বের করতে হলে অবশ্য অবশ্যই সাড়ে তিন হাজার থেকে চার হাজারের মতো ডায়মন্ড কিন্তু গুছায় রাখতে হবে আগে ভাগেই। আর এখান থেকে সরাসরি তোমরা যদি লাখ ভাতার মধ্যে পাও সেক্ষেত্রে খুব অল্প ডায়মন্ডের ভিতরে পেয়ে যেতে পারো, আর যদি না পাও সেক্ষেত্রে টোকেন এক্সচেঞ্জ করে নিতে গেলে কিন্তু সাড়ে তিন হাজার থেকে চার হাজারের মতো ডায়মন্ড তোমাদেরকে লাগবেই লাগবে, যার কারণে এই ডায়মন্ডটা গুছায় রাখতে তোমরা একদমই ভুলবাই না। হ্যালোউইন স্পেশাল ভাবে কিন্তু আমাদেরকে একটা লুট বক্সের স্কিন দেওয়া হবে, যে ব্যাপারটা তোমরা অনেকেই জানো না সেটা তোমাদেরকে এবার খুব শর্টকাট টাইমের ভিতরে জানাই দিতেছি। যেহেতু ইভেন্ট আমাদের সেরকম বড় সড়োভাবে দেওয়া হবে না, ছোটোখাটো দেওয়া হবে, যার কারণে তোমাদেরকে সেটা বলি। তো যেমন তোমরা স্ক্রিন দেখতে পাচ্ছ ফাইনালি যে লুট বক্সটা দেখতে পাচ্ছ এটা কিন্তু আমাদেরকে দেওয়া হবে এরকম টাইপের একটা ইভেন্টের ভিতর থেকে, যেটাখানে আমাদেরকে নেওয়ার জন্য অবশ্য অবশ্যই ড্যামেজ দিতে হবে। আর এখানে যে ড্যামেজের ব্যাপারটা আমাদেরকে বলা হয়েছে সেটা হলো আমাদেরকে দেওয়া হবে কিন্তু এ ডাব্লিউ এম দিয়ে আর কি ড্যামেজ, তাহলে কিন্তু আমরা পেয়ে যাব এখান থেকে এই লুট বক্সের স্কিন। পাশাপাশি এখানে অন্যান্য জিনিস যেগুলো থাকবে সেগুলোর মধ্যে কিন্তু আমাদের ডায়মন্ড রয়্যালের ভাউচার বা এখানে গোল্ড রয়্যালের ভাউচার থাকবে। আর মেন রিওয়ার্ড হিসেবে থাকবে কিন্তু এই লুট বক্সের স্কিনটা, যেটা কিনা খাবারের থিমভিত্তিক করে বানানো হয়েছে। আর এটা কিন্তু হ্যালোউইন স্পেশালভাবে আমাদের আদার্স বেশ একটা সার্ভারে অলরেডি দেওয়া হয়ে গেলেও আমাদের বাংলাদেশ সার্ভার এবং কি ইন্ডিয়ান সার্ভারেও কিন্তু এটা এরকম টাইপের ফ্রি ইভেন্ট থেকে আমরা নিতে পারবো, যেখানে এটাও তোমাদেরকে জানার সঙ্গে সঙ্গে সবার আগে জানাই দিয়ে রাখলাম। হ্যালোউইন স্পেশালভাবে আরেকটা ডায়মন্ড খরচ করার ইভেন্টের উপর ভিত্তি করে কিন্তু আমাদের কাছে আপডেট চলে আসছে রিং ইভেন্টের, সেটা তোমাদেরকে এবার বলে দিচ্ছি। তার পরবর্তীতে এভলিউশন গান নিয়ে যে অনেক বড় একটা ফ্রির উপর ভিত্তি করে আপডেট চলে আসে সেটাও তোমাদেরকে জানাই দেবো। তোমাদেরকে এখনো বলবো ভিডিওটা কন্টিনিউ করো। আর হ্যাঁ, তোমাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি ভাই, বৃষ্টির কারণে ভাই হয়তোবা ভয়েসের কোয়ালিটিটা একটু খারাপ শুনতে পেতে পারো, যার কারণে কিন্তু অবশ্যই অবশ্যই তোমাদের একটু তো কষ্ট ফেস করতে হচ্ছে, আমি বুঝতে পারছি। এখন আমি আন্তরিকভাবে দুঃখিত। আর এখানে দেখো ভাই আমারও কিন্তু করার কিছুই ছিল না, তো আমি সর্বোচ্চ চেষ্টা করতেছি তোমরা যাতে ভয়েসের কোয়ালিটিটা একটু বেটারই পাও আর কি। যেমন তোমরা স্ক্রিন দেখতে পাচ্ছ ফাইনালি কিন্তু আমাদের গেমের ভিতরে এরকম টাইপের একটা রিং ইভেন্ট আসতে চলেছে, যেখানে এক্সএম এইটের উপর ভিত্তি করে চার চারটা লেজেন্ডারি টাইপের স্কিন কিন্তু তোমরা দেখতে পারবা, যেগুলো কিন্তু অনেক আগে আমাদেরকে ইনকিউবেটর ইভেন্টের ভিতরে দেওয়া হয়েছিল। সরাসরি কিন্তু রিটার্ন আমরা দেখতে পারবো এরকম রিং ইভেন্টের ভিতর থেকে, যেটা কিনা আমাদের হ্যালোউইন স্পেশালভাবে কিন্তু দেওয়া হবে। আর হ্যালোউইন স্পেশালভাবে যে দেওয়া হবে তার প্রমাণটা কিন্তু তোমরা এর টোকেনটাতেও পাবে আর কি, কারণ কুমড়োর উপর ভিত্তি করে টোকেন দেওয়া হয়েছে। আর এখানে যে যে গানগুলো দেওয়া হবে তার মধ্যে কিন্তু এই বেগুনি টাইপের গানটাও কিন্তু অনেক সুন্দর টাইপের, যেটা তোমরা দেখতে পাচ্ছ ডবল ম্যাগাজিন এবং কি ড্যামেজ প্লাস আছে আর কি। আর এই টোকেন দিয়ে কিন্তু তোমরা নিতে পারবে আর কি গান স্কিনগুলো, যদি কপাল বাঁধার মাধ্যমে সরাসরি না পাও।
আর এখানে যে গান স্ক্রিনগুলো আছে সেগুলো টোকেন দিয়ে এক্সচেঞ্জ করে যদি নিতে চাও সেক্ষেত্রে কিন্তু আনুমানিক তোমাদেরকে আড়াই থেকে তিন হাজারের মতো ডায়মন্ড লাগবে, যার কারণে এটাও তোমাদেরকে জানিয়ে দিয়ে রাখলাম। তো এই সব বলতে গেলে গানের রিং ইভেন্টটাতে কিন্তু ডায়মন্ডের সংখ্যাটা একটু কম লাগে বান্ডিলের তুলনায় আর কি, তার কারণে বান্ডিলের আমি সময় কিন্তু একটু ডায়মন্ডটা বেশি বলছিলাম, এখানে একটু কম বললাম আর কি। তো অনেকেই কনফিউজ হয়ে যেতে পারো, যার কারণে এটা তোমাদেরকে শেষে ফিনিশিংটা দিয়ে দিলাম। আর আমি তোমাদেরকে ফ্রিতে যে এভলিউশন গান দিবে সেই আপডেটের ব্যাপারটা এবং গোল্ড রয়েলে কোন বান্ডিল আসবে সেই ব্যাপারটা তোমাদেরকে জানিয়ে দিচ্ছি। তার আগে তোমাদের সকলের কাছে একটা প্রশ্ন রাখতেছি, আর আজকের প্রশ্ন হলো তুমি ছেলে নাকি মেয়ে? এটাই হলো আজকের প্রশ্ন। যদি ছেলে হয়ে থাকো তাহলে কমেন্ট বক্সে ওয়ান কথা লিখে দাও, আর যদি মেয়ে হয়ে থাকো তাহলে কমেন্ট বক্সে টু কথা লিখে দিও। আমি তো ভাই ছেলে, যার কারণে কমেন্ট বক্সে ওয়ান কথা লিখে দেবো। তুমি যেটা সেটা কিন্তু অবশ্যই অবশ্যই কমেন্ট সেকশনে লিখে দিতে ভুলবা না। তো যেমন তোমরা স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছ ফাইনালি কিন্তু এই ই টোকেন নিয়ে কিন্তু অনেক আগে তোমাদেরকে একটা ডেডিকেটেড আপডেট কিন্তু বলে দিছিলাম। তোমরা সেই ব্যাপারটা অনেকেই মাথার উপর দিয়ে গেছে, আবার অনেকেই বুঝে নাই, আবার অনেকেই এখন নতুনত্বভাবে কমেন্ট করতেছিলা যে আমাদের ওবি আপডেট তো হয়ে গেল, কিন্তু এই আপডেটটা যে তুমি বলছিলা সেটা কবে আসবে। তো পার্সোনালি গাইস এই যে আমাদের টোকেনটা আমরা ক্লেম করে নিলাম, তার পরবর্তীতে এরকম কিন্তু সেকশন আপডেটটা দেখতে পারবো। আমাদের এভলিউশন গান ছয়টা কিন্তু থাকতেছে, তার পাশাপাশি অন্যান্য জিনিস থাকবে। তো তুমি যেটা চাও সেটা কিন্তু অবশ্যই অবশ্যই সিলেক্ট করে নিবা। তো এখান থেকে তুমি যদি চাও এই বলতে গেলে জি এইটটির উপর ভিত্তি করে এভলিউশন গানটার, বা এখানে তোমরা আরও অনেক অনেক গান স্ক্রিন আছে, এগুলা যদি চাও সেগুলো কিন্তু নিতে পারবা আর কি। তো আমি তোমাদেরকে যে কোনো একটা নিয়ে দেখাই। আমি তোমাদেরকে এই জি এইটটির উপর ভিত্তি করে স্ক্রিনটা নিয়ে দেখাচ্ছি। এটা কিন্তু এভলিউশন স্ক্রিন ভাই। আর এটা নেওয়ার জন্য আমাদেরকে যেটা করতে হবে, এই ডিটেলসের এখানে ক্লিক করে দিতে হবে। ডিটেলসে ক্লিক করার পরবর্তীতে এখানে কিন্তু ইকিউবের একটা অপশন রয়েছে এবং কি গো আপডেট একটা অপশন আছে। আমি ইকিউবের এখানে ক্লিক করলাম এবং কি আমার এইটা কিন্তু দেওয়া হয়ে গেল আর কি। মানে চব্বিশ ঘন্টার জন্য আমি এটা কিন্তু এখন ব্যবহার করতে পারবো। এটা কিন্তু চার লেভেলের ভার্সনটা আমাদেরকে দেওয়া হবে, মানে আমি এটা ব্যবহার করতে পারবো চার লেভেলের ভার্সনটা। আমি তোমাদেরকে লবিতে নিয়ে যদি দেখাই সেক্ষেত্রে তোমরা দেখতে পাচ্ছ আমি কিন্তু চার লেভেলের গানটা কিন্তু ব্যবহার করতে পারছি। তার মানে এখন আমি কিন্তু এই এভলিউশন গানটা যেখানে সেখানে কিন্তু ব্যবহার করতে পারবো। আমাদের লিমিটেড সময় দেওয়া থাকবে যে আমাদের চব্বিশ ঘন্টার জন্য ব্যবহার করতে হবে। আর এই সুযোগটা কিন্তু কিছুদিন পরবর্তীতে আমাদের বাংলাদেশ সার্ভার এবং কি ইন্ডিয়ান সার্ভার কিন্তু করার সুযোগ রয়েছে, কারণ এটা কিন্তু ইন্দোনেশিয়া সার্ভারের পাশাপাশি বেশ কয়েকটা আদার সার্ভারে কিন্তু কনফার্মেশনভাবে চলে আসছে, যেটা কিনা মাসব্যাপী চলতেছে। মানে প্রত্যেক দিন একটা করে তোমাদেরকে টোকেন দেওয়া হবে যেটা চব্বিশ ঘন্টার জন্য পাবে। সেই টোকেনটা ইউজ করার মাধ্যমে তুমি যে গানটা চাও সেটা কিন্তু ইউজ করতে পারবে। আর এই সুযোগটা কিন্তু আদার সার্ভারে মাসব্যাপী চললেও আমাদের বাংলাদেশ সার্ভারে ইন্ডিয়ান সার্ভারের জন্য কিন্তু মাসব্যাপী থাকবে না, যে কোনো এটা তোমাদেরকে বললাম, দিলে হয়তো আমাদের তিন দিন বা সাত দিনের জন্য দিতে পারে। এবার আমি তোমাদেরকে কথা না ডাইরেক্টলি বলে দিচ্ছি গোল্ড রয়েলে আমাদের পরবর্তীতে কোন বান্ডেলটা আসতে পারে বা কোন বান্ডেলে আসার চান্সেস সবচেয়ে বেশি। আমি তোমাদেরকে প্রথম থেকে বলছিলাম যে ভাই গোল্ড রয়েল বান্ডেল নিয়ে কিন্তু অনেক জল্পনা কল্পনা আসবে, তো ফাইনালি সেটাই কিন্তু চলে আসছে। মানে আমাদের সামনে অনেকগুলো আপডেটের লিক আসছে চলে, তার মধ্যে কিন্তু একটা বান্ডেল কনফার্মেশন করা হয়েছে আর কি, সবচেয়ে বেশি আসার চান্সেস, সেটা তোমাদেরকে বলি, তার পরবর্তীতে জল্পনা কল্পনার ব্যাপারটা জানাই। তো যেমন তোমরা স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছ যে বান্ডেলটা, এই বান্ডেলটা কিন্তু সিক্সটি পার্সেন্ট ডাটা মাইনাররা কনফার্ম করে দিয়েছে। যে বান্ডেলের লুকের যদি কথা বলি সেখানে কিন্তু ব্ল্যাক কালার এবং কি তোমরা দেখতে পাচ্ছ এক পাশের কিন্তু তোমরা দেখতে পাচ্ছ হুকটা খোলা আছে, যার কারণে কিন্তু অনেকটা কিন্তু ভালো লাগতেছে। আর সবগুলা মিলিয়ে গেটআপটা এবং কি এর যে টি শার্টটা আছে সবগুলা কিন্তু অনেকটা ইউনিক টাইপের। এর আগে আমাদের হয়তোবা এরকম টাইপের অনেক পোশাক আসছে, তবে এরকম আমি কখনোই প্যান্ট এবং কি জুতোর কম্বিনেশন নিয়ে কিন্তু ড্রেস দেখি নাই। আর এরকমভাবেই যদি আমাদের গোল্ড রয়্যালের বান্ডেল আসে সেক্ষেত্রে সবাই পছন্দ করবে আশা করি। তো পার্সোনালি আমার কথা বললে আমি তো ভাই পছন্দ করছি, আমাকে ভালোই লাগছে। তো তোমাদেরকে এই গোল্ড রয়্যাল বান্ডেলটা কেমন লাগতেছে সেটা কিন্তু অবশ্যই অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে দিতে ভুলবা না। আর জল্পনা কল্পনার যে ব্যাপারটা আছে সেটা যদি তোমাদেরকে বলি, আমাদের সামনে কিন্তু অনেকগুলা বান্ডেলের লিক আসছে, তার মধ্যে এটাই চান্সেস সবচেয়ে বেশি আসার চান্স কারণে এটা তোমাদেরকে দেখাইলাম। আর অন্যান্য যে বান্ডেলগুলো আছে সেগুলা কিন্তু হুটহাট করবে, যেটা চান্সেস এখন মনে করো দশ পার্সেন্ট, সেটাই পরবর্তীতে হয়তো বা একশো পার্সেন্ট হয়ে যেতে পারে। কারণ ডাটা মাইনাররা এখন অবধি কিন্তু কোনো বান্ডেল কনফার্মেশন করতেছে না। যে বান্ডেলটা একবার ডাটা মাইনাররা কনফার্মেশন করবে সেটাই আসবে। ডাটা মাইনাররা যেহেতু কনফার্মেশন কোনো বান্ডেল করতেছে না, আর আমরাও ডাটা মাইনারদের পক্ষ থেকে কোনো রকমের একশো পার্সেন্ট শিওরিটি বান্ডেল পাচ্ছি না, যার কারণে আমরা এই আপডেটের ফাইল লিকের রেকর্ডিং ঘাটাঘাটি করার মাধ্যমে কিন্তু এই বান্ডেলটা কনফার্মেশন ভাবে পাওয়া গেছে যেহেতু, যার কারণে জানাই দিয়ে রাখলাম। আর আদার সার্ভারগুলোতেও যেহেতু এই বান্ডেল দেওয়া হচ্ছে, যার কারণে তোমাদেরকে বললাম।